একদিন এই দেখা হয়ে যাবে শেষ, পড়িবে নয়ন পরে অন্তিম নিমেষ। পরদিনে এই মতো পোহাবেই রাত, জাগ্রত জগত পরে জাগিবে প্রভাত। কলরবে চলিবেক সংসারের খেলা, সুখে দুঃখে ঘরে ঘরে বহি যাবে বেলা। সে কথা স্মরণ করি নিখিলের পানে, আমি আজি চেয়ে আছি উৎসুক নয়নে। যাহা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয়, সকলই দুর্লভ বলে আজি মনে হয়। দুর্লভ এ ধরণীর লেশতম স্থান, দুর্লভ এ জগতের ব্যর্থতম প্রাণ। যা পাইনি তাও থাক, যা পেয়েছি তাও, তুচ্ছ বলে যা চাইনি তাই মোরে দাও।